আজকের মজার খেলা হচ্ছে চোখ বেঁধে এই যে বোতল দিয়ে মারবে, এই গোলের ভিতর থেকে কেউ বাড়াবে না। তো এবার খেলা শুরু হবে। এই যে একজনকে চোখ বেঁধেছি আমরা, এই যে গোলের ভিতর সবাই থাকবে, এই ছজনই সাতজন। তো খেলা শুরু হয়ে গেছে, শুরু করো এবার, এবার বারণি শুরু করো। ধরলে হবে না, ধরলে হবে না, হাত দিয়ে মারতে হবে খালি। দাও, বসে যাচ্ছে, বসে যাচ্ছে, বসে মারো, দাও বসান দাও, মারো মারো, দাও, বসে গেছে, বসে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর খেলা চলছে, দেখি মারতে পারছে না, মারতে পারছে না কিন্তু। দাও দাও। তো বন্ধুরা যে আজকের মজার খেলা দেখো, মারো মারো, যাও চলো সামনে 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 সামনে, দাও বাড়ি দাও, দাও বাড়ি দাও, সামনে সামনে মারো, সামনে দাও, দাও বসান দাও। তো বন্ধুরা দেখো, দাও বসান দাও। তো বন্ধুরা খুব সুন্দর চলছে মজার খেলা। মারো জোরে মারো, জোরে মারো, দাও দাও দাও, তোমার সামনে মারো, সোজা সোজা এসে, সোজা এসে বাড়ি দাও, সোজা সামনে, সোজা সোজা সোজা।
তো বন্ধুরা আজকের মজার খেলা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, না লাগলেও কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। মারো আজকে কিন্তু মারার সুযোগ, ও মারো সব পিছনে মারো, যাও সুজা, সব সুপার সুজা, বাড়ি দাও বাড়ি দাও, বসো, একটু জোরে মারবা, আস্তে মারতেছো কেন, দিবা জোরে জোরে। তো বন্ধুরা আজকের মজার খেলা দেখো কত সুন্দর খেলা চলছে এবং দর্শকরাও দেখছে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মারো মারো মারো, যাও যাও মারো। তো বন্ধুরা সবাই খুব এনজয় করছে, সবাই দেখছে এবং খেলাটা এনজয় করছে। মারো জোরে, মারো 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 বাড়ি মারো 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 মারো, সামনে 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 না, পিছন দিকে পিছন দিকে চলে যাও সব, ডান দিক ডান দিক, ধরো ধরো ধরো, মারো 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 মারো। তুমি ভাগ বাম, একটু জোরে জোরে দাও না তাহলে ঠিক ই হবে, জোরে জোরে দাও, দাও জোরে জোরে মারো, জোরে জোরে দাও এবার একটু দাও, জোরে জোরে দাও, জোরে জোরে, অত আসতে কেন, যাও। তো বন্ধুরা আজকের মজার খেলা দেখো কত সুন্দর মজা, সবাই মজা আনন্দ উপভোগ করছে। দাও দাও এবার জোরে দাও, দাও জোরে দাও, জোরে মারো মারো, দাও জোরে দাও, জোরে দাও, দাও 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 দাও, টের পাচ্ছে, চলে এসো চলে এসো, সামনে সামনে দাও, জোরে দাও, দাও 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 জোরে দাও, জোরে দাও, জোরে দাও, দাও জোরে দাও, জোরে দাও, জোরে দাও, দাও জোরে দাও, মারো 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 এবার দাও দাও।
দাও জোরে দাও, দাও দাও, সামনে আরো সামনে চলো, সামনে সামনে ধরে দাও, মারো সামনে, মারো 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 মারো, তোমার পিছনে সব পিছনে, ওই দিক ওই দিক ডান পাশে মারো মারো, জোরে দাও, জোরে জোরে দাও, জোরে দাও, জোরে দাও, দাও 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 জোরে দাও, দাও এবার জোরে জোরে বাড়ি দাও, যাও সব তোমার পিছনে পিছনে মারো মারো, পিছনে পিছনে যাও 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 যাও, সব পিছনে পিছনে মারো মারো, পিছনে দাও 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 মার দাও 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 এবার দাও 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 মারো মারো দাও, মারো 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 মারো, পিছনে মারো, সব পিছনে সব পিছনে মারো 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 মারো, পিছনে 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 মারো, দাও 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 দাও, সামনে সামনে সব সামনে দাও দাও, হাত চালাও, ওই পিছনে সব পিছনে চলে গেছে, সব পিছনে পুরস্কার দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে বিশ্বকাপ দিয়েছে দেখো, এই যে তাদের জন্য জোরে একটা হাততালি হয়ে যাবে। তো এই ধরনের খেলা পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।